কোন দেশে সাপ নেই? A Iceland, B Canada, C Japan, D Chile. উত্তর এ আইসল্যান্ড। কোন দেশে ব্যাঙ খাওয়া জনপ্রিয়? এ ভারত, বি চীন, সি ফ্রান্স, ডি রাশিয়া। উত্তর সি ফ্রান্স। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? A Monaco, B Maldives, C Vatican City, D Singapore. উত্তর সি ভ্যাটিকান সিটি। কোন দেশে সূর্য সবচেয়ে আগে ওঠে? A Bharat, B Japan, C Australia, D New Zealand. উত্তর বি জাপান। কোন দেশে নীল রঙের আপেল পাওয়া যায়? এ জাপান, বি চীন, সি ভুটান, ডি নেপাল। উত্তর সি ভুটান। কোন দেশে পাখির জন্য ট্রেন চলে? A Japan, B Russia, C Bharat, D France. উত্তর এ জাপান। কোন দেশে বৃষ্টি হয় রঙিন? A Bharat, B England, C Kerala, Bharat, D Australia. উত্তর সি কেরালা। কোন দেশে ব্যাঙের পা খাওয়া ডিশ হিসেবে বিখ্যাত? এ চীন, B France, C Thailand, D Japan. উত্তর বি ফ্রান্স। কোন দেশে একটাও সাপ নেই? A Canada, B Iceland, C Sweden, D Norway. উত্তর বি আইসল্যান্ড। কোন দেশে এমন প্রজাপতি আছে যা মানুষের মতো ঘুমায়? A Thailand, B Philippine, C Malaysia, D Indonesia. উত্তর সি মালয়েশিয়া। কোন দেশে একটাও গাছ নেই? A Kuwait, B Saudi Arab, C Qatar, D Libya. উত্তর সি কাতার। কোন দেশে এমন একটি পাহাড় আছে যেটা প্রতিটি বছর রং বদলায়? A Chile, B Peru, C চীন, ডি তিব্বত। উত্তর বি পেরু।
ভাই, আমি ছোট ইউটিউবার বলে আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করো প্লিজ। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো প্লিজ।